মানুষের হাতে হাতে মোবাইল এবং মানুষের হাতে হাতে ফেসবুক যাওয়াতে যে মানুষ এটাকে টাকা ইনকামের মাধ্যম বানিয়ে নিয়েছে, যে নিজের স্ত্রীর ভিডিও নিজের স্ত্রীর সাথে নিজের ভিডিও করে ফেসবুকে দিয়ে টাকা ইনকাম করবে। এটা আপনার সংসারকে ধ্বংস করে দিবে এবং মানুষের বদনজরে আপনার সংসার এবং আপনার সন্তান সন্ততি সবকে আপনি ধ্বংস করে দিচ্ছেন, মানুষের বদনজরের জন্য উন্মুক্ত করে দিচ্ছেন। এই জন্য এই তিন নম্বর পয়েন্ট যেটাকে লক্ষ্য করে আজকে আমাদের আলোচনা করা, সেটা হচ্ছে সবসময় সকল নেয়ামত মানুষের সামনে পেশ না করা এবং প্রকাশ না করা। কারো যদি ক্ষেত্রে জানা যায় যে সে বদনজরে আক্রান্ত, তাহলে সেক্ষেত্রে একটা হচ্ছে অজু, যদি সন্দেহ করে যে অমুকের বদনজর, তার অজুর পানি নিয়ে গোসল করবে, গায়ে দিবে। আর একটা হচ্ছে নাস ফালাক ইখলাস পড়ে সবসময় নিজের উপর রুকিয়া, নিজের উপর কি করবে, ফু দিবে, ঝাড়ফুঁক যেটা আমরা বলি, নাস ফালাক ইখলাস পড়ে, আয়াতুল কুরসি, সূরা ফাতিহা, সূরা বাকারার শেষ দুই আয়াত, এগুলো হচ্ছে কোরআনের আয়াতের মধ্যে সবচেয়ে শক্তিশালী আয়াত, যেগুলো যে কোনো শয়তান, যে কোনো অদৃশ্য শক্তির কবল থেকে মানুষকে রক্ষা করতে পারে। সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ দুই আয়াত, সূরা ফাতিহা। আর আরেকটা কি, ছোট বাচ্চাকে, আপনার নিজের কোলের বাচ্চাকে যখন আপনি বাড়া বাসায় যাচ্ছেন, আজকে জুমার সালাত শেষ করে বাসায় যাবেন, আপনার বাচ্চা দৌড়ে আসবে, বা অনেক দিন পর হয়তো দেখা হলো, দুই দিন পর দেখা হলো, বাজার থেকে ফিরে গেলেন, সারাদিন অফিস ডিউটি শেষ করে ফিরে গেলেন, বাচ্চা দৌড়ে কোলে আসলো। তখন এই যে আমরা বিভিন্ন আদরের বাক্য বলি, ওরে আমার সোনারে, ওরে আমার ময়নারে, ওরে আমার ধনরে, এগুলো বলেন, সমস্যা নাই, কিন্তু তার সাথে অবশ্যই অভ্যাসে পরিণত করবেন যে বুকে জড়িয়ে নেওয়া মাত্রই, প্রথম সাক্ষাৎ হওয়া মাত্রই, যেটা আল্লাহর নবী হাসান হুসাইনের জন্য পড়তেন এবং যেটা আল্লাহর নবী বললেন যে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক তাদের সন্তানদের জন্য পড়তেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতান ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। এই দোয়াটা মুখস্থ করে নেবেন এবং সবসময় নিজের সন্তান সন্ততির জন্য পড়তে থাকবেন। অসংখ্য অসুখ বিসুখ, অসংখ্য রোগ বালাই থেকে আপনি এবং আপনার পরিবার এবং আপনার সন্ততি মুক্তি পাবে। যেটা হয়তো আপনি মনে করছেন অসুস্থ, কিন্তু বিভিন্ন কারণেই মানুষ অসুস্থ হতে পারে, অন্তরের খারাপ প্রভাবের কারণেও মানুষ অসুস্থ হয়ে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মানুষের বদনজর থেকে, জিন শয়তানের আসর এবং প্রভাব থেকে, তাদের বদনজর থেকে আমাদেরকে এবং আমাদের সন্তান সন্ততি এবং আমাদের পরিবার পরিজনকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। এবং আমাদেরকে এই যে প্রদর্শনীর ফেতনা, নিজের ব্যক্তিত্ব, নিজের প্রাইভেসি নষ্ট করে সবসময় সেলফি তুলে ফেসবুকে দেওয়া, সবসময় নিজের সন্তানের ছবি তুলে ফেসবুকে দেওয়া, নিজের স্বামী স্ত্রী বাইরে কোথাও ঘুরতে গেলাম সেটা মানুষকে দেখানো, আমাদের মধ্যে কত মিল, কত মহব্বত, এই জাতীয় প্রদর্শনী থেকে আল্লাহ আমাদের হেফাজত করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং আমাদের পরিবারগুলোকে হেফাজত করুক, আমাদের সন্তান সন্ততিকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের বক্তব্যের শেষের দিকে চলে এসেছি। আজকের এই বক্তব্যের এই অংশে পবিত্র কোরআন শিক্ষার গুরুত্ব ও তাৎপর্য। আর দাওয়া ইলাল্লাহর পক্ষ থেকে আমরা সারা দেশে যে দাওয়াতি সফর দিচ্ছি, এই দাওয়াতি সফরের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মসজিদ ভিত্তিক মক্তব। বাংলাদেশে যেহেতু সরকারিভাবে কোরআন শিক্ষার ব্যবস্থা নেই স্কুল কলেজে, সেই জায়গায় মসজিদেও যদি কোরআন শিক্ষার ব্যবস্থা না থাকে তাহলে একটা সময় আমরা কোরআনবিহীন প্রজন্ম পাব, যেখানে হাজার হাজার ছেলে মেয়ে থাকবে যারা কোরআন জানে না, সূরা ফাতিহা জানে না, পড়া জানে না, কোরআন শিখেনি, যেটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ভয়ঙ্কর আযাব, ভয়ঙ্কর গজব এবং ভয়ঙ্কর শাস্তির কারণ এবং মাধ্যম হতে পারে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে বড় নিয়ামত উম্মাতে মুসলিমার ওপর, উম্মাতে মুহাম্মাদির উপর কোরআন, যা আল্লাহ অতীতের কোনো উম্মাতকে, কোনো কওমকে, কোনো জাতিকে দেয়নি। এবং এই কোরআনের বরকতই উম্মাতে মুহাম্মাদি অতীতের উম্মতের চেয়ে শ্রেষ্ঠ। নূহ আলাইহিস সালামের কওমের লোক এক হাজার বছর ইবাদত করে জানে কীভাবে, উম্মতে মুহাম্মাদের পঞ্চাশ ষাট বছরের ইবাদত তার চেয়ে বেশি নেকি হবে কোরআনের বরকতে কিয়ামতের মাঠে। এই কারণেই তারা সর্বশ্রেষ্ঠ। এবং অতীতের উম্মতের জন্য যেগুলো ফজিলতপূর্ণ দিন ছিল, জুলহজ মাসের প্রথম দশ দিন, মুহররমের দশ তারিখ, এগুলো অতীতের উম্মতের জন্য ফজিলতের দিন ছিল, আমাদের জন্য ফজিলতের দিন। এবং সেগুলোকে ওভারটেক করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চাইতে সর্বশ্রেষ্ঠ ফজিলতের যে মাস রমাজান মাস, রমাজান ফরজ হওয়ার পূর্বে আমাদের জন্য মুহররমের সিয়াম ফরজ ছিল, কেন এটাও একটা ফজিলতের দিন। তো এগুলো সবগুলোকে পিছনে রেখে তার চাইতে বেশি উপরে, বেশি সম্মানে রমজানকে স্থান দেওয়ার কারণ হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমাজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। কোরআনের বরকতে রমাজান সর্বশ্রেষ্ঠ মাস। অতীতের উম্মতের যত ফজিলতপূর্ণ দিন ছিল সেগুলোর সকলের উপরে রমাজান। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমরা লাইলাতুল কদরের ফজিলত জানি। লাইলাতুল কদরের যত ফজিলত, যত রহমত, যত বরকত সব কোরআনের ওসিলায়, কেননা কোরআন এই রাতে অবতীর্ণ হয়েছিল। এই জন্য কোরআন অনেক অনেক বড় নিয়ামত, কোরআন অনেক অনেক বড় দয়া আমাদের জন্য। আমরা যদি সেই দয়া, সেই রহমত, সেই নিয়ামতের মূল্যায়ন না করি তাহলে তার শাস্তি ভয়াবহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদউ বিহা আখারিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের একটা অংশকে এই কিতাবের কারণে সর্বোচ্চ স্থানে পৌঁছে দিয়েছেন, আর এই উম্মতের একটা অংশকে এই কিতাবের কারণে সর্বনিম্ন স্থানে পৌঁছে দিবেন বা দিয়েছেন। এই কিতাবের কারণে একটা অংশ সবার উপরে যাবে আর একটা অংশ সবার নিচে যাবে, কারণ যেই অংশ এই কিতাবকে সবচেয়ে বেশি দাম দিয়েছে, সবচেয়ে বেশি মূল্যায়ন করেছে, তারা পৃথিবীতে সবচেয়ে উন্নত জাতিতে পরিণত হয়েছে। তাদের পায়ের নিচে রোমান এবং পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে। আর যেই কওম, যেই অংশ, এই উম্মতের যে অংশ এই কিতাবকে মূল্যায়ন করেনি, তাদের বাড়িতে কেউ কোরআন পড়ে না, সমাজে কেউ কোরআন পড়ে না, কেউ কোরআন জানে না, কেউ কোরআন বুঝে না, কেউ কোরআন শেখার চেষ্টা করে না। তাদের বাড়িতে, তাদের ঘরে, তাদের সমাজে, তাদের দেশে কোরআন হয়ে গেছে কিতাব মাহজুরা, পরিত্যক্ত কিতাব। তো তাদের অবস্থাও আল্লাহর কাছে পরিত্যক্ত। তারা তখন কোন জঙ্গলে পড়ে মারা যাবে আর তাদের উপর আল্লাহর কি আযাব এবং গজব আসবে সেটার পরোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন না। এই জন্য আমাদের আজকে মুসলমানদের অবস্থা এরকম। আমাদের অবস্থা কেমন? আমাদের সমাজে কোরআনের অবস্থা যেমন।
আর আমাদের উপর আল্লাহর আযাব এবং আল্লাহর শাস্তি মানে আমাদের উপর আল্লাহর ভূমিকম্প, আল্লাহর আগুন, আল্লাহর বৃষ্টি, আল্লাহর বন্যা, আল্লাহর ঝড় ঝঞ্ঝা, যেগুলো অতীতের উম্মতকে আল্লাহ আযাব গজব দিয়েছে সেগুলো আসবে না। কেননা আল্লাহর নবী সেগুলো থেকে এই কওমের জন্য, এই উম্মতের জন্য পরিত্রাণ চেয়েছে। উম্মতে মুহাম্মাদিকে কোনো প্রাকৃতিক দুর্যোগে ধ্বংস করা হবে না। তথা গোটা রাজশাহী শহরের মানুষ যদি বলে যে আজকে থেকে আমরা আর কোরআন পড়বো না, জানবো না, শিখবো না, বুঝবো না, তার মানে রাজশাহীকে আল্লাহ ভূমিকম্প দিয়ে ধসিয়ে দিবে। বাংলাদেশের মানুষ যদি বলে যে না করবো না, তো ভূমিকম্প দিয়ে ধসিয়ে দিবে, এরকম নয়। প্রাকৃতিক দুর্যোগ উম্মতে মুহাম্মাদের উপর আসবে না। প্রাকৃতিক দুর্যোগে উম্মতে মুহাম্মাদিকে ধ্বংস করা হবে না একবারে সমূলে। নর্মাল যেরকম আসে সেরকম, অন্য সবার উপর আসে সেরকম। বিশেষভাবে গজব হিসেবে, আযাব হিসেবে প্রাকৃতিক দুর্যোগ দিয়ে ধ্বংস করা হবে না। তাহলে আপনি যদি কোরআনকে অবমূল্যায়ন করেন তো কিসের শাস্তি, কিভাবে আপনি শাস্তি পাবেন? বিধর্মীদেরকে আপনার উপর চাপিয়ে দেওয়া হবে। তারা ক্ষুধার্ত প্রাণীর মতো, হায়নার মতো, খাবার প্লেটে যেমন ক্ষুধার্ত প্রাণী ঝাঁপিয়ে পড়ে, বিধর্মীরা সেভাবে আপনার উপর ঝাঁপিয়ে পড়বে। এটাই আপনাদের কোরআন অবমূল্যায়নের সুন্নাত নবী, আমাদের নবীর সুন্নাত অবমূল্যায়নের, দিনের জ্ঞান অবমূল্যায়নের শাস্তি। এবং এটা এটাই প্রমাণ করে, এটাই আমরা বলতে পারি যে রোহিঙ্গাদের অবস্থা মায়ানমারের বৌদ্ধদের নিকটে তেমন, রোহিঙ্গাদের কাছে আল্লাহর কোরআন, আল্লাহর নবীর সুন্নাত এবং আল্লাহর নবীর দিনের জ্ঞান যেমন। একই ঘটনা যেখানে যেখানে মুসলমানদের উপর এইভাবে ঘটেছে, সেই ঘটনাগুলোর মূল কারণ এটাই। তাতে আমরা যতই আফসোস করি এবং যতই আমরা সেটাকে কষ্ট নিই বা যতই সেটাকে আবেগময় বক্তব্য দিই, আসল জায়গায় সংশোধন হতে হবে। সম্মানিত উপস্থিতি, কোরআন শুধু মাদ্রাসার ছাত্রের জন্য নয়, কোরআন শুধু ছোট বাচ্চার জন্য নয়, কোরআন শুধু মাদ্রাসার ছাত্রকে ভাড়া করে নিয়ে এসে পড়িয়ে নেওয়ার জন্য নয়। ভাড়া করে নিয়ে এসে পড়িয়ে নিলে কোরআনের হক আদায় হবে না। আর কোরআন শুধু তাবিজ কবজ বানিয়ে বিক্রি করার জন্য নয়, কোরআন গলায় মুখে চুমু লাগানোর জন্য নয়, আর কাপড় দিয়ে মুড়িয়ে তাকে ঝুলিয়ে রাখার জন্য নয়। কোরআন আল্লাহ পাঠিয়েছেন সকল মানুষের জন্য, হুদাল্লিন্নাস, আদমের সকলের সন্তানের জন্য। আফ্রিকার কালো, ইউরোপের সাদা, আর বাংলাদেশের বাঙালি, ডোমচামার মেথর মুচি, রিক্সা চালক, প্রধানমন্ত্রী, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, যারা আদমের সন্তান, সকলের জন্য কোরআন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যখন জান্নাত থেকে নামিয়ে দেন, ইবলিসকে আসমান থেকে নামিয়ে দেন, তখন তিনি বলেছেন কুলনা হবিতু জামিআ, আজকে তোমরা সবাই নেমে যাও, তোমরা একজন আরেকজনের শত্রু কিয়ামত পর্যন্ত। তো ইবলিস আর আদম কিয়ামত পর্যন্ত একজন আরেকজনের শত্রু। তখন আল্লাহ বলছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তবে তোমার চিন্তা নাই, তোমার এবং তোমার বংশধরদের জন্য চিন্তা নেই। কি জন্য? ইবলিসের কবল থেকে বাঁচানোর জন্য আমি নবী পাঠাবো, রাসূল পাঠাবো, কিতাব পাঠাবো। তোমার বংশধরেরা যদি নবী রাসূল মানে, কিতাব মানে, ইবলিসের কবল থেকে বেঁচে যাবে। তাহলে আল্লাহ যে কিতাব পাঠাবেন বললেন, নবী রাসূল পাঠাবেন বললেন, তো শুধু মাদ্রাসার ছাত্রের জন্য?
কি আমার কথা কি বুঝতে পারছেন? যে আল্লাহ ইবলিসের কবল থেকে বাঁচানোর জন্য যে কোরআনের সূরা বাকারায় ওয়াদা করলেন আদম আলাইহিস সালামের সাথে, যে তোমার বংশধরকে ইবলিসের কবল থেকে বাঁচানোর জন্য নবী পাঠাবো, রাসূল পাঠাবো, কিতাব পাঠাবো, তো শুধু মাদ্রাসার ছাত্রের জন্য? তার মানে সবার জন্য, আদমের সকল সন্তানের জন্য। সেই কিতাবই হচ্ছে কোরআন, যা আল্লাহ পাঠিয়েছে আপনাদের কাছে। আপনি বলেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছে, তাহলে ভুল। শুধু মাদ্রাসা না, আপনার কাছে, প্রত্যেক মানুষের কাছে আল্লাহ পাঠিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা মাত্র। এই জন্য শুধু আপনার সন্তান মাদ্রাসায় ভর্তি করে দিলে আপনাকে আর কোরআন শেখা লাগবে না, এই ধারণা ভুল। আপনার সন্তানকে মক্তবে পাঠালে আপনার কোরআন শেখা লাগবে না, এই ধারণা ভুল। যখন প্রথম ইসলামে কোরআন অবতীর্ণ হয় তখন আবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চল্লিশ, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স পঞ্চান্ন, তখন আল্লাহ রসুলের চাচা হামজা এবং আব্বাস অবশ্যই তার চেয়ে বড় হবে, এবং আল্লাহ নবীর বন্ধু বান্ধব আবু বকর, ওমর, ওসমান, তালহা, জুবায়ের, আব্দুর রহমান বিন আউফ, যারা আল্লাহ নবীর সমবয়সী। তাহলে কোরআন যখন প্রথম অবতীর্ণ হয় এবং প্রথম যেই জেনারেশন কোরআন শিখেছে তারা সবাই বৃদ্ধ এবং বৃদ্ধা। বৃদ্ধ বয়সে যখন দাড়ি পেকে গেছে হামজার, আব্বাসের, তখন কোরআন শিখে, কোরআন মানুষকে শিখিয়ে মুখস্থ করে কোরআনের জ্ঞান অর্জন করে যুদ্ধ করে জিহাদ করে শহীদ হয়ে গেছে। এই রকম জাজবা ছিল তাদের। তাহলে আপনি বয়সের অজুহাত দিয়ে কোরআন শিখবেন না, এটা থেকে বাঁচতে পারবেন না। কেননা ফার্স্ট জেনারেশন যারা কোরআন শিখেছিল ইসলাম আসার পরে, তারা সবাই আপনাদের চেয়ে বেশি বয়সের ছিল। যে বয়সে গেলে আপনি মনে করছেন যে আপনার আর কোরআন শেখা লাগবে না, আপনার বাচ্চাকে মাদ্রাসায় ভর্তি করেছেন হয়ে যাবে, না। এই কোরআন যেমন রহমত, যেমন বরকত, যেমন বড় দয়া, যেমন বড় নেয়ামত, তেমন আপনার বিপদের কারণ। কি বিপদের কারণ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল কোরআন হুজ্জাতুন লাকুম ওয়া আলাইকুম। কোরআন কিয়ামতের মাঠে তোমাদের পক্ষে সাক্ষী দিবে, বিপক্ষে সাক্ষী দিবে। আল্লাহ কিয়ামতের মাঠে মানুষকে অপরাধী প্রমাণ করার জন্য যে বিষয়গুলো থেকে সাক্ষী নেবেন, মানুষের দুই হাত, মানুষের দুই পা থেকে সাক্ষী নেবেন, জমিন থেকে সাক্ষী নেবেন, ঠিক আল্লাহ কোরআনের কাছ থেকে সাক্ষী নেবেন। প্রত্যেক মানুষের বিষয়ে কোরআনকে কমেন্ট করার সুযোগ দেওয়া হবে। কোরআন বলো, যেমন প্রত্যেক মানুষের বিষয়ে তার দুই হাত, তার দুই পা এবং জমিনকে কথা বলার সুযোগ দেওয়া হবে, তেমনি প্রত্যেক মানুষের বিষয়ে কাকে কথা বলার সুযোগ দেওয়া হবে? কোরআনকে। তাহলে কোরআন যেমন আপনার জন্য পড়লে দয়া, রহমত, নিয়ামত, বরকত অনেক কিছুর কারণ, তেমন না পড়লে কিয়ামতের মাঠে কোরআন আপনার বিরুদ্ধে কথা বলবে, আল্লাহ কোরআন পড়েনি, তোমার বাণী পড়েনি, তোমার নবী তেইশ বছর পরিশ্রম করে কষ্ট করে তোমার যে বাণী এবং কালাম উম্মতে মুহাম্মাদের জন্য পাঠিয়েছিল, এর বাড়িতে ছিল, এর ঘরে ছিল, এর শহরে ছিল, এর গ্রামে ছিল, শিখার সুযোগ ছিল, জানার সুযোগ ছিল, জীবনে honours, masters, B C S cadre, S S C, H S C, বিবাহ শাদী, ব্যবসা বাণিজ্য, পরিবার পরিজন, বাড়ি ঘর সব কিছু করেছে, তোমার কোরআন শিখার আর সুযোগ হয়নি।
এই অভিযোগ যখন কোরআন আপনার বিরুদ্ধে পেশ করবে, তখন আপনার আর বলার কিছু থাকবে না, আপনার আর অজুহাত দেওয়ার কিছু থাকবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য অবশ্যই প্রত্যেক মানুষকে কোরআন শিখতে হবে। কোরআন শেখা ফরজে আইন, যেমন সালাত ফরজে আইন। কেননা সালাত হয় না কোরআন ছাড়া, সালাত বাতিল কোরআনবিহীন। সালাতের সবচেয়ে বড় রুকুন, রুকুর চাইতে বড় রুকুন, সিজদার চাইতে বড় রুকুন, তাশাহুদের চাইতে বড় রুকুন, সালাতের সবচেয়ে বড় রুকুন হচ্ছে সালাতের মধ্যে দাঁড়িয়ে থেকে যখন মানুষ কোরআন তেলাওয়াত করে। এটাই হচ্ছে সালাতের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট রুকুন। তথা কোরআন নাই সালাত বাতিল। তার মধ্যে যতটুকু লাজেম বাধ্যতামূলক পড়তে হবে সেটা সূরা ফাতিহা। সূরা ফাতিহার পরেও যদি কারো মুখস্থ থাকে, জানা থাকে পড়বে, কিন্তু যদি না থাকে তাহলে বাধ্যতামূলক কি পড়তে হবে? সূরা ফাতিহা। সূরা ফাতিহা কোরআনের অংশ, কোরআন ছাড়া সালাত বাতিল। তার মানে সালাত যদি ফরজ হয় তো কোরআনও ফরজ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত লম্বা করতেন তারাবিতে তাহাজ্জুদে, তখন কোরআন দিয়ে লম্বা করতেন। এটাই সর্বশ্রেষ্ঠ ইবাদত যে মানুষ সালাতের মধ্যে কোরআন তেলাওয়াত করবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি এবং তাহাজ্জুদে লম্বা তেলাওয়াত করতেন কোরআনের, সূরা বাকারা, সূরা আলে ইমরান যেমন মুখস্থ ছিল সেভাবে লম্বা তেলাওয়াত করতেন। সম্মানিত উপস্থিতি, তাহলে কোরআন শিক্ষা আমাদের জন্য জরুরি এবং প্রয়োজন। কিন্তু দুঃখজনক হলেও সত্য কি, আমাদের মসজিদগুলোতে এসি লাগানোর টাকা আছে, টাইলস লাগানোর টাকা আছে, মুসলমানের সন্তানের মক্তব শেখানোর পরিচালনার টাকা নাই। টাকা অবশ্যই আছে, কিন্তু চিন্তা চেতনা নাই, সচেতনতা নাই, এই বিষয়ে কেউ চিন্তা ভাবনা করে না। আপনি যদি মসজিদ স্বর্ণ দিয়েও বানিয়ে দেন, কিন্তু মসজিদের মুসল্লিদের যদি দিনের জ্ঞান না থাকে, কোরআন এবং হাদিসের জ্ঞান না থাকে, তাহলে পঞ্চাশ বছর পরে এই মসজিদে কেউ আসবে না। আর যদি আপনার মসজিদ জীর্ণ শীর্ণ তালপাতারও হয়, খড়ের হয়, টিনের হয়, কিন্তু মুসল্লিদের কাছে দিনের জ্ঞান থাকে, তো যতদিন জ্ঞান থাকবে ততদিন ইসলাম থাকবে। ইসলাম জ্ঞানের উপর টিকে থাকে, দিনের উপর টিকে থাকে, ততদিন মুসল্লিরা থাকবে। এই জ্ঞানটা, এই দিনটা টিকেই আছে দিনের জ্ঞানের ট্রান্সফরমেশনের উপরে। এবং শিক্ষার এই গুরুত্ব আমরা বুঝি আর না বুঝি, ইহুদি খ্রিস্টানরা খুব ভালো বোঝে। ইউরোপ আমেরিকা ওই বিশাল বিল্ডিং বুর্জ খলিফা দুবাইয়ের মতো বানিয়ে পৃথিবী শাসন করে না, বা সৌদি আরবের মতো বিশাল বড় বড় রাস্তা বানিয়ে পৃথিবী শাসন করে না। ইউরোপের রাস্তা সৌদি আরবের মতো প্রশস্ত বড় নয়, আপনাদের এই বাগমারার মতোই চিকন ছোট রাস্তা। আর ইউরোপ আমেরিকায় ওই যে দুবাইয়ের বুর্জ খলিফার মতো অত বড় বিল্ডিংও নাই। তো এইটা দিয়ে পৃথিবী শাসন করা গেলে দুবাই সৌদি আরব পৃথিবী শাসন করতো। তেল দিয়ে পৃথিবী শাসন করা গেলে দুবাই সৌদি আরব করতো। পৃথিবী তারা শাসন করে কি দিয়ে? তাদের কাছে অক্সফোর্ড আছে, ক্যামব্রিজ আছে, হার্ভার্ড আছে, নাসা আছে, উন্নত মানের শিক্ষা এবং গবেষণার প্রতিষ্ঠান আছে। শিক্ষা এবং জ্ঞান দিয়ে পৃথিবী শাসন করা যায়। তারাও যখন আপনাদের বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো মুসলিম দেশে কাজ করে, তার আগে গির্জা না বানিয়ে স্কুল বানায়, কলেজ বানায়। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ স্কুল কলেজগুলো তাদের দ্বারাই পরিচালিত। তারা জ্ঞান এবং শিক্ষার গুরুত্ব বুঝে। তাহলে আপনি মসজিদ বানাবেন স্বর্ণ দিয়ে, আপনার মসজিদে টাইলস থাকবে, এসি থাকবে, আর আপনার সন্তান শিক্ষা অর্জন করবে তাদের কাছে।
তাহলে এই মসজিদ, এই টাইলস, এই এসি দিয়ে আপনি কি করবেন? যেখানে জ্ঞানের ব্যবস্থা নাই, যেখানে শিক্ষার ব্যবস্থা নাই, যেখানে জ্ঞান এবং শিক্ষার ব্যবস্থা তারা নিয়ে যাচ্ছে যারা আপনার সন্তানকে অমুসলিম, মুনাফিক এবং ইমানবিহীন বানিয়ে দিবে, কোরআনবিহীন বানিয়ে দিবে। এবং তারা এই শিক্ষার রাস্তা ধরার জন্য কঠোর পরিশ্রম করেছে। তাদের মসজিদ নাই, বিল্ডিং নাই, কিচ্ছু নাই, অথচ ব্রাক পঁচিশ হাজার স্কুল চালায় সারা বাংলাদেশে। তাদের এরকম মসজিদের মতো জায়গাও নাই, বিল্ডিংও নাই, মানুষের জমি ভাড়া নিয়ে স্কুল চালায়। তাহলে তারা বুঝে শিক্ষার গুরুত্ব, কিন্তু আমি এবং আপনি বুঝি না। সম্মানিত উপস্থিতি, এই জন্য শিক্ষার গুরুত্ব সীমাহীন এবং অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মসজিদ নববী শুধু ইবাদত বা পাঁচ ওয়াক্ত সালাতের জায়গা ছিল না, বরং জ্ঞান অর্জনের জায়গা ছিল। সাহাবীরা আল্লাহর নবীর কাছে মসজিদ নববীতে কোরআন শিখতেন, হাদিস শিখতেন, এবং মসজিদ নববীতে সেই ধারা এখনও অব্যাহত আছে। এখনও মসজিদ নববীর ওই সুন্নাত ধরে রাখার জন্য এখনও মসজিদ নববীর সালাতের পরে সবচেয়ে বড় ফাংশন, সবচেয়ে বড় কাজ হচ্ছে জ্ঞান শিখানো। শত শত শিক্ষক আছে, শত শত ছাত্র আছে, কি শিখবেন তার শিখার ব্যবস্থা আছে মসজিদ নববীতে। নাহু, সরফ, বালাগাত, উসুলে হাদিস, উসুলে তাফসির, কোরআন হিফজ, দুনিয়ার ইসলামের যত জ্ঞান আছে সকল জ্ঞান শিখার ব্যবস্থা করা আছে। তাহলে মসজিদের দ্বিতীয় বড় গুরুত্বপূর্ণ জিম্মেদারি হচ্ছে মসজিদকে মারকাজুল ইলম, জ্ঞানের দায়িত্ব নিতে হবে। এবং দাওয়াতি মাঠে সর্বশ্রেষ্ঠ দাওয়াতি কাজ কোরআন শিখা এবং শেখানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে যে কোরআন শিখে এবং শিখায়। এটাই শ্রেষ্ঠ দাওয়াতি কাজ এবং এটা সাদাকায়ে জারিয়ার সবচেয়ে বড় মাধ্যম। আজকে আপনার হাত দিয়ে যদি একজন কোরআন শিখে, সে মরা পর্যন্ত যে কোনো জায়গায় কোরআন পড়ুক না কেন, তার নেকি আপনার কবরে পৌঁছতে থাকবে। তার হাত দিয়ে যদি আবার কেউ শিখে সেটাও আপনি পাবেন, তার হাত দিয়ে যদি আবার কেউ শিখে সেটাও আপনি পাবেন। তথা ডেস্টিনির মতো আপনারা যে মাল্টি লেভেল মার্কেটিং বোঝেন, ওটা ব্যবসা বাণিজ্যে হারাম, কিন্তু নেকিতে একশোতে একশো। আপনি যতজনকে শিখাবেন, সে যতজনকে শিখাবে, সে যতজনকে শিখাবে, সব নেকি আপনার খাতায় জমা হবে। এবং কিয়ামত পর্যন্ত যদি এরকম চলতেই থাকে, আরেকজন আরেকজনকে আরেকজন আরেকজনকে, আপনিও বসে বসে পেতে থাকবেন। এবং এটাই সত্য যে আজকে এই পৃথিবীতে আমরা যারা ইবাদত করছি, দিন শিখছি, শিখাচ্ছি, আমল করছি, কোরআন শিখছি, শিখাচ্ছি, তাদের সবার নেকির একটা অংশ সাহাবীরা পাচ্ছে, তাদের সবার নেকির একটা অংশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাচ্ছে। তাহলে তাদের এই যে সাদাকায়ে জারিয়ার বিশাল কাতারে আপনার সামিল হওয়া উচিত না উচিত না? অবশ্যই উচিত, যাতে আপনার জন্য সাদাকায়ে জারিয়ার বিশাল দরজা উন্মুক্ত থাকে। আপনার হাত দিয়ে ইসলামী সম্মেলন হোক, জালসা হোক, ভালো কথা, কিন্তু ওই ইসলামী সম্মেলন জালসা দিয়ে আপনি জানে কি পাবেন, তার চেয়ে বেশি নেকি পাবেন যদি আপনি মুসলমানের সন্তানের শিক্ষার ব্যবস্থা করেন। এটা সাদাকায়ে জারিয়া। এই জ্ঞানের মাধ্যমেই দিন টিকে আছে। এই জ্ঞান যত ছড়াবে তত দিন আরও বেশি টিকে থাকবে, এবং আপনার ওই সাহাবীদের বিশাল সাদাকায়ে জারিয়ার কাতারে আপনিও সামিল হয়ে যাবেন। পৃথিবী যতদিন থাকবে আপনার আমল নামা তো নেকিযুক্ত হতে থাকবে। এই জন্য আমার আজকের বক্তব্যের এই শেষ অংশ থেকে আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা আপনাদের ব্রেনে এটা ইনস্টল করে নেন যে নিজেকে কোরআন শিখতে হবে। কোরআন না শিখে মারা যাওয়া যাবে না। কোরআন না শিখে মারা গেলে আপনি বিপদে আছেন।
কিয়ামতের মাঠে আপনার হাত পা আপনার বিরুদ্ধে চলে যেতে পারে, কিয়ামতের মাঠে জমিন আপনার বিরুদ্ধে চলে যেতে পারে, অন্তত কোরআনকে আপনার পক্ষে রাখার চেষ্টা করেন, যে কোরআন যেন আপনার পক্ষে থাকে, সে যেন আপনার বিরুদ্ধে না যায়। এই জন্য আল্লাহ সুবহানাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আহলাল্লাহ আহলুল কোরআন। দুনিয়াতে মন্ত্রীর লোক আছে, চেয়ারম্যানের লোক আছে, মেম্বারের লোক আছে, যে অমুকের সাথে ঝামেলা করিও না, সে মন্ত্রীর খাস লোক। তো দুনিয়াতে আল্লাহরও খাস লোক আছে। আল্লাহর খাস লোক কারা? তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, কোরআন যাদেরকে রাতে ঘুমাতে দেয় না, কোরআনের ভালোবাসায় যারা রাতে ঘুম থেকে উঠে কোরআন তেলাওয়াত করে, কোরআন বুঝে এবং কোরআন শিখে, এরা আল্লাহর খাস লোক, এরা আল্লাহর বন্ধু। এবং জান্নাতে গিয়ে কোরআন পাঠককে বলা হবে, কোরআন পাঠক তুমি কোরআন পড়তে থাকো, ইকরা ওয়ারাত্তিল ওয়ারতাকি, যেখানে গিয়ে তোমার কোরআন পড়া শেষ হবে সেখানে গিয়ে তোমার জান্নাতের সর্বোচ্চ স্থান। জান্নাতে ফ্যাসিলিটির পার্থক্য আছে, সুযোগ সুবিধার পার্থক্য আছে। জান্নাতে একদল জান্নাতি থাকবে যারা জান্নাতের খাদেম হবে, এটাও তাদের জান, তারাও জান্নাতি কিন্তু তারা জান্নাতের খাদেম। আবার জান্নাতে একদল জান্নাতি হবে যারা আল্লাহর প্রতিবেশী, আল্লাহর নবীর প্রতিবেশী। তো জান্নাতে গিয়ে জান্নাতীদের সবচেয়ে বড় আফসোস হবে, সে যদি দুনিয়াতে আরেকটু কোরআন পড়তো, আরেকটু জিকির করতো, আজকে আরও অনেক উপরে তার স্থান হতো। তো এই কোরআন কিয়ামত জান্নাতে আপনাকে অনেক উপরে স্থান নিতে সুবিধা এবং সহযোগিতা করবে। সুতরাং কোরআন আপনাকে এবং আমাকে শিখতেই হবে। পাশাপাশি আপনাদের মাথায় এটা বসিয়ে নিতে হবে যে আপনার সন্তানকে তো কোরআন শিখাবেন শিখাবেনই, আপনার কর্মস্থল, কাজের জায়গা, বাড়ি, শ্বশুরবাড়ি, আত্মীয় স্বজন, আপনার গ্রামের মসজিদ, আশেপাশের মসজিদ, সব জায়গায় আপনার ব্রেনে কাজ করতে হবে এখানে কোরআন শিক্ষার ব্যবস্থা আছে কিনা, এই গ্রামের ছেলেমেয়েরা কোরআন শিখে কিনা, এবং কোরআন শিক্ষার ব্যবস্থা না থাকলে সেটার জন্য উদ্যোগ নেওয়ার চেষ্টা করা এবং সাহাবীদের এই বিশাল সাদাকায়ে জারিয়ার কাতারে আপনিও নিজেও সামিল হওয়ার চেষ্টা করা। এ আহ্বান আপনাদের কাছে থাকবে। আর আমরা যে উদ্যোগ নিয়েছি সেটা হচ্ছে যারাই কোরআন শেখা এবং শেখানোর কার্যক্রমে সামনে এগিয়ে আসতে চাইবে আমরা তাদের পাশে থাকার চেষ্টা করব। তাদের যদি অর্থনৈতিক সহযোগিতার দরকার হয় সেটার মাধ্যমে পাশে থাকার চেষ্টা করব, শিক্ষকের ট্রেনিং সিলেবাসের প্রয়োজন হয় সেটার মাধ্যমে পাশে থাকার চেষ্টা করব। এবং এই বিষয়ে আপনারা আমাদের সাথে সালাতের পরে প্রশ্নোত্তরের যদি কোনো পর্ব থাকে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, যারা আগ্রহী এবং যারা এই বিষয়ে উদ্যোগ নিতে চান, উদ্যোগী হতে চান। কিন্তু আমার সাথে করতে হবে এই কথা নয়, কিন্তু কোরআন শিখার ব্যবস্থা থাকতে হবে। কোরআনবিহীন প্রজন্ম বড় হতে দেওয়া যাবে না। সবাইকে কোরআন শিখতে হবে, দিনের জ্ঞান অর্জন করতে হবে। দিনের জ্ঞানের প্রথম পার্টই হচ্ছে কোরআন। মৌলিক আকীদার পরে সবচেয়ে জরুরি জিনিস হচ্ছে কোরআন। মানে আপনি আল্লাহ সম্পর্কে মৌলিক আকীদা জেনে নিলেন, নবী সম্পর্কে মৌলিক আকীদা জেনে নিলেন, এখন দিনের জ্ঞানের সবচেয়ে ফরজ অংশ আপনার উপর হচ্ছে কোরআন, শিখতেই হবে। আপনি যদি কোরআন শিখা বাদ দিয়ে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শোনেন আর জাকির নায়েকের বক্তব্য শোনেন, কোরআন শিখার আপনার মধ্যে কোনো চেষ্টাই নাই, কোনো আগ্রহই নাই, সেটা বাদ দিয়ে জাকির নায়েক এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনলেও হারাম হতে পারে, গুনাহ হতে পারে, আমি মনে করি। হ্যাঁ, কোরআন শিখার চেষ্টা কন্টিনিউয়াসলি চলতেছে। আল্লাহ মানুষকে কখনোই বলেনি যে তোমাকে পরিপূর্ণ হতে হবে, মানুষের পক্ষে পরিপূর্ণ হওয়া সম্ভব নয়।
আল্লাহর নবী যেভাবে কোরআন তেলাওয়াত করতো সেভাবে আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন, এইটা আল্লাহর চাওয়া নয়। জিব্রাইল যেভাবে কোরআন তেলাওয়াত করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে শুনে সেইভাবে আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে, এটা আল্লাহর চাওয়া নয়। আল্লাহ জানে মানুষ অপূর্ণ, মানুষ অক্ষম। আপনার কাছে আল্লাহর চাওয়া হচ্ছে আপনি চেষ্টা করছেন কিনা, মরা পর্যন্ত চেষ্টা করতে থাকতে হবে। দিনের জ্ঞান অর্জন করার, কোরআন শেখার চেষ্টার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাকে নেকি দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইশফি মারদানা ওয়া মারদা জামিউল মুসলিমিন। আল্লাহুম্মা ইশফি মারদানা ওয়া মারদা জামিউল মুসলিমিন। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন আল মাজলুমিন আল মুজাহিদিন ফি কুল্লি মাকান। আল্লাহুম্মা আখযুলিল ইয়াহুদা ওয়ান নাসারা ওয়াল কাফারাতা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা ইহফায বিলাদানা ওয়া বিলাদ সাইরিল মুসলিমিন। আল্লাহুম্মা ইহফায বিলাদানা মিন কাইদিল কাইদিন ওয়া মাকরিল মাকিরিন। আল্লাহুম্মা আসলিহ উলাতা আমরিনা ওয়া উলাতা আমরি সাইরিল মুসলিমিন। আল্লাহুম্মা আসলিহ উলাতা আমরিনা ওয়া উলাতা আমরি সাইরিল মুসলিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।